বন্ধুরা, আজকে আমরা কুলের উপকারিতা সম্পর্কে জানব। কুল অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি ফল। এছাড়া এতে আছে মিনারেলস, ভিটামিনস ও আরও অনেক প্রকারের উপাদান। কুলের মরশুমে যদি আমরা নিয়মিত কুল খাই তাহলে আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি পাবে, কোষ্ঠকাঠিন্য দূর হবে, খিদে বৃদ্ধি পাবে। এছাড়া ওজনকে নিয়ন্ত্রণ করতে সহায়তা করে থাকে কুল। যারা ডায়াবেটিস রোগী তারা কুল অবশ্যই খাবেন। কুল ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করে থাকে, এটি ক্যান্সারকে নিয়ন্ত্রণ করে। এছাড়া উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে কুল। কোলেস্টেরল রোগীদের পক্ষে কিন্তু কুল খাওয়া খুবই উপকারী। কুল খারাপ কোলেস্টেরলকে কম করে এবং ভালো কোলেস্টেরলকে বৃদ্ধি করে। যাদের অনিদ্রা রোগ আছে তারা কুল খেলে উপকার পাবেন। যাদের অকারণে ভয় করে তারা কুল খাবেন। এছাড়া কুল খেলে মস্তিষ্কের উন্নতি ঘটে। বন্ধুরা, অনেক সময় দেখা যায় বাচ্চারা পড়াশোনা করে মনে রাখতে পারছে না, তারা কুল অবশ্যই খাবে, কারণ কুল খেলে কিন্তু স্মৃতিশক্তির উন্নতি ঘটে থাকে। বড়রা যারা দিনকে দিন ভুলে যাচ্ছেন সব কিছু, কিছুই মনে রাখতে পারছেন না, একটু সময় পরেই সব কিছু ভুলে যান, তারাও যদি কুল খেতে পারেন তাহলে কিন্তু এই ভোলা রোগের থেকে মুক্তি পাবেন। এছাড়া কুল খেলে আমাদের যকৃৎ ভালো থাকবে এবং ত্বকের স্বাস্থ্য ভালো থাকবে, চুলের স্বাস্থ্য ভালো থাকবে। ঘন ঘন সর্দি কাশি জ্বর হবার যে একটি প্রবণতা, তার থেকেও আমরা রক্ষা পাব। অ্যানিমিয়া বা রক্তাল্পতার কবলে আমরা কখনোই পড়ব না যদি আমরা কুল খাই কুলের মরশুমে। বন্ধুরা, কুল আপনারা অবশ্যই খাবেন, ছোট থেকে বড় এটি সকলেই খেতে পারে, কোনো অসুবিধা নেই। তবে যাদের কুলে অ্যালার্জি আছে তারা কুল একদমই খাবেন না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।